আর্জেন্টিনার বিপক্ষে কি খেলবে নেইমার? ইনজুরি নিয়ে নেইমারের সর্বশেষ যা জানা গেল, তাই এই নিয়ে বিস্তারিত জানতে হলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন। আর ইতিমধ্যে সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। দীর্ঘ 16 মাস পর ব্রাজিল দলে ফিরেছিলেন নেইমার জুনিয়র। 2023 সালে অক্টোবর মাসে উরুগুয়ের বিপক্ষে ম্যাচ খেলতে গিয়ে ভয়াবহ ইনজুরিতে পড়েন নেইমার। এরপর থেকে মাঠের বাইরে। সেই সময় আল হিলালের হয়ে অনুসরণ করে মাঠে ফিরতে চেষ্টা করেছিল নেইমার। তবে দুই ম্যাচ খেলতে আবারও নতুন করে ইনজুরিতে পড়েছিলেন নেইমার। নেইমারের ইনজুরি এখন নিত্য নতুন ঘটনা। তবে সবকিছু পাশ কাটিয়ে ভক্তদের নতুন করে স্বপ্ন দেখাচ্ছিলেন ব্রাজিলিয়ান কিং। নিজের প্রিয় ক্লাব সান্তোসের হয়ে মাঠে নেমে ফিরে পেয়েছিলেন পুরনো ছন্দ। এই ধারাবাহিকতায় ব্রাজিল দলে 23 সদস্যের দলে ফিরেছিলেন নেইমার জুনিয়র। ভক্তরা স্বপ্ন দেখতে শুরু করেছিল আবারও নেইমারকে হলুদ জার্সিতে দেখার, তবে সেই স্বপ্নে গুড়ে বালি। সান্তোসের হয়ে সেমিফাইনাল ম্যাচ ইনজুরিতে মিস করেছিলেন নেইমার। সেদিন বলা হয়েছিল নেইমারের ইনজুরি গুরুতর নয়, ব্রাজিলের হয়ে খেলতেই মাঠে নামেননি নেইমার। পরে ফ্যাব্রিজিও রোমানো দাবি করেছিলেন যে নেইমার ব্রাজিল দল থেকে নিজের নাম সরিয়ে নিয়েছে। এরপর থেকেই গুঞ্জন নেইমারকে নিয়ে। তাহলে কি নেইমার ম্যাচ খেলবে না? জানা গেছে নেইমার ইচ্ছা করলে কলম্বিয়া ও আর্জেন্টিনার বিপক্ষে ম্যাচ খেলতে পারত, তবে নেইমারকে নিয়ে রিস্ক নিতে চায় না দরিভাল জুনিয়র। বিশ্বকাপের আগে নেইমারকে ফুল ফিট হিসেবে দেখতে চায় সিবিএফ। সবাই চাইছে নেইমারকে নিয়ে 2026 বিশ্বকাপ খেলতে। গতকাল যেমনটা মেসির সাথে করেছে আর্জেন্টিনার কোচ লিওনেল স্কালোনি। মেসির সামান্য ইনজুরির কারণে বিশ্রাম দিয়েছে আর্জেন্টিনা, যেন মেসি সুস্থ হয়ে 2026 বিশ্বকাপ খেলতে পারে। নেইমারকে নিয়েও এমনটা ভাবছে সিবিএফ। ইতিমধ্যে নেইমারের বদলি হিসেবে এনরিক্স দলে যোগ দিয়েছে, ফলে নেইমারকে ব্রাজিল দলে আগামী দুই ম্যাচে দেখা যাবে না। প্রিয় দর্শক, ব্রাজিল দলে নেইমার নেই, এটা দেখে আপনার কেমন লাগছে কমেন্ট করে জানাতে পারেন আপনার মতামত। এছাড়াও খেলাধুলার সকল আপডেট সবার আগে পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।